আজকে নুসরাত মামুনি বলতেছে, আম্মু আমি কাজ করব। তো মেহমান আসছিল, সব ওগুলা ধুয়ে উপর করে রাখছি, সেগুলাই নুসরাত মামুনি উঠাচ্ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের দোয়ায়ে আল্লাহ তালার অশেষ রহমতে আমরাও বাড়িতে সুস্থ এবং ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাপোর্ট করেন নাই, প্লিজ তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share করে দিবেন প্লিজ, দয়া করে। তো আসে নুসরাত মামুনি। তো নুসরাত আসিচ্ছে ঘরের ভিতরে। তো অনেকটা লেট করে ভিডিও শুরু করছি, আজকেও বৃষ্টি হয়েছে। শুভ সকাল। তো এখন পিছন ক্যামেরা দিয়ে আমার মামুনি কি কাজ করতেছে দেখাবো। আর এই যে নেহা, নেহাও কাজ করবে। তো দাঁড়াও, পিছন ক্যামেরা করি, তোমরা দুই বোন কাজ করো। এই যে নুসরাত মামুনি এখন কাজ করবে। তুমি কাজ করবা তো পারবা নুসরাত? এদিক তাকাও, তাকায় তাকায় একটু করে কাজ করো। তো আজকেও বৃষ্টি হয়েছে, আমার আম্মুটা স্কুলে যেতে পারেনি। এই যে নেহা একটা করে দিচ্ছে আগায়ে, বড় বোন থুচ্ছে। ওরে আমার সোনা পাখিরা, ওরে আমার সোনা পাখি, কোথায় রাখতে হয় নুসরাত জানে। তো রে ওটা পুরাটাই বের করবা নাকি মা? বের করে একবারে সাজায় ঢুকাবা? বের করো দেখি তো। এই চামিচ সেটটা সুন্দর করে পুরাটা ওখানে খাটের উপরে বসো, বসে সুন্দর করে সাজাও তো দুই বোন, দেখি দাঁড় করাও। হ্যাঁ, সুন্দর করে দুই বোন সাজাও। ওরে নেহা মুছতিছে আবার, দেখো নেহা আবার তোমাকে মুছে দিচ্ছে সুন্দর করে। হ্যাঁ, হ্যালো গাইস বলো, হাই দাও, বলো আসসালামু আলাইকুম। না, ভালো করে বলো, বলো আস সালা মুআলাই কুম। আপনারা সবাই কেমন আছেন? বলো আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি।
আমি
<laughs> ছোট মানুষের কথা শুনতে কত ভালো লাগে দেখেন। এই যে আমার মামুনি সুন্দর করে চামিচ সেটটা সাজাইছে। সাজানো হয়ে গেছে মা, তো রেখে দাও।
তুমি সাজাচ্ছ? তো এই যে নুসরাত রেখে দিচ্ছে। এই যে আমার ছোট্ট মামুনিও কাজ করতেছে। আপু নাও, এটা নাও, গ্লাস লাগাই দাও। লাগাই দিয়ে ছোট্ট মামুনি বড় মামুনিকে হেল্প করতেছে। ওই দিক দিয়ে পারবা না? এই ও বাবা, বুদ্ধি আছে নুসরাতের। তো এই গ্লাস লাগাই দাও। হ্যাঁ সুন্দর, গুড গুড, অনেক সুন্দর কাজ করতে পারছে আমার মামুনিরা, গুড। আর একটা দেখি নেহা, নুসরাতের কি হয়েছে? নুসরাত মামুনি আমার গতকালকে থেকে ঘুমাতে পারে নাই। দেখেন আমার মামুনির মুখ চোখের ভিতরে অ্যালার্জি উঠছে। তোমারও তো মামুনি, দুই মামুনি ঘুমাতে পারোনি। এখনো নুসরাতের গা চুলকাচ্ছে, তোর বাবা ওষুধ নিতে গেছে। তোমারও চুলকাচ্ছে, তো ওষুধ নিতে গেছে, আনবে ওষুধ। আম্মু ওই চালুনিটা যেখানে ছিল রেখে দাও, যাও। তো আমার মামুনি স্কুলে যেতে পারেনি, তাই বলতেছে আম্মু একটু কাজ করে দেই। তো আর দেখেন দেখেন আজকে সকালে অনেক বৃষ্টি হয়েছে। তো আমাদের ঘরে উপর দিক দিয়েও পানি পড়ে, বৃষ্টির পানি। এই যে পাতিল দিয়ে রাখছি, ফ্রিজের সামনেই পানি পড়ে, আবারও ঘরের মধ্যেও পানি ওঠে। এত কষ্ট করে আমরা বাসায় থাকি। তো সুগার মিলের নেতারা বলে আপনাদের কি কি থাকতে বলছি, আপনারা চলে যান। তো আমাদের ঘর নাই বাড়ি নাই, কোথায় যাব? ওই জন্য যত কষ্টই হোক আমরা থাকি। সুগার মিল থেকে কখনো বা হ্যাঁ মা বাসা ঠিক করে দেয় না, তো যত দূর নষ্ট হয় আমরাই টাকা দিয়ে ঠিক করতে হয়। তো এই পাশেও এই যে পুডিং লাগালাম একটু আগেই, এই যে এখানেও পানি পড়তিছে। তো কোন দিক দিয়ে কয়টা আর ঠিক করব বলেন? সেদিনই কয়েকদিন আগে বাসার চালগুলো টিনগুলো বড় ভাই ফারিয়ার আব্বু দিয়ে চেঞ্জ করালাম, তো আবারও পানি পড়তিছে এখানে। তো এই যে কাঠ দিয়ে চুইয়ে চুইয়ে পানি পড়তিছে। এখন আবারও মিস্ত্রি ডাকে আনে ঠিক করতে হবে, না হলে তো পানি পড়তেই থাকবে। আর আবার একদিক দিয়ে পানি ওঠেও আমাদের, আবার পরেও এত কষ্ট আমাদের। আল্লাহ কবে আমাদের দিন ঘুরাবে জানি না। তো আমারও মন চায় নিজের একটা বাড়ি হবে, নিজের একটা ঘর হবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার মনের আশাগুলো পূরণ হয়। এই যে পানি উঠছিল, আবারও বৃষ্টি হয়েছিল, এখানে পানি উঠছিল, নামে চলে গেছে। তো আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার গরুর খামারে নতুন অতিথি আসছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। এই যে আমার নতুন অতিথি, এই যে দেখি বাবা সাইড হোক। এই যে নতুন অতিথি আসছে আমার খামারে। তো মাশাল্লাহ অতিথিটা হইছে ছেলে বাছুর, আড়া বাছুর হইছে, গতকালকে হইছে। তো আপনাদের সঙ্গে শেয়ার করা হয় নাই। এসে দেখি আমার ভাইয়াকে দেখতে গেছিলাম কোর্টেতে, এসে দেখি একা একাই হয়ে আছে। তো আল্লাহর এমন কুদরত, তো মানুষ না থাকলেও আল্লাহর হুকুম হলে অবশ্যই তখন হয়ে যাবে। তো এই সামনের গরুটার হইছে বাবু, এখন এই যে পিছন গরুটা সাদা কালার, ওরও পেটে বাবু আছে, ওরও কবে জানি হবে, আরও 2-3 মাস পর। তো এই যে আমাদের নতুন অতিথি মায়ের পিছে পিছেই আছে, মায়ের পিছে পিছে আছে, মায়ের দুধ খাচ্ছে। তো ছোট, তো মাশাল্লাহ অনেক বড়ই হয়েছে, লাল কালার, মায়ের মতো দেখতে, অনেক সুন্দর হয়েছে। তো মায়ের দুধ খাচ্ছে। তো গরুর গোয়াল ঘরটা পরিষ্কার করছে আমার বাবা, আর আপনাদের ভাইয়া গেছে ডিউটিতে। ডিউটি শেষ করে আপনাদের ভাইয়া গরুর ঘাস আনবে। তো মাশাল্লাহ, হ্যাঁ মা, এই যে তোমাকে গরু ঢিস দিবে। তো নেহাও চলে আসছে গরুর গোয়াল ঘরে।
মা, এটা কি?
ওটা কাপড় না।
বাবা নন্দা।
হ্যাঁ চলো গোয়াল ঘরতে যাব, চলো। তো আমাদের বাছুরের নাম কি রাখছো বাবু?
বাসর দুধু খাই।
ওর নাম কি?
বাসর দুধু খাই।
তো নেহা ওর নাম রাখছে সোনা।
সোনা।
সোনা, নতুন অতিথির নাম রাখছে সোনা, এই যে পিছনে। তো নেহা বাবু আমার এই নতুন অতিথির নাম রাখছে সোনা। তো আমার খামারে, গরুর খামারে নতুন একটা অতিথি, ওর নাম রাখছে সোনা। মামা, ওর নাম কি মা?
সোনা।
সোনা।
তো কেমন আছো?
সোনা তুমি কেমন আছো? তো সোনা ভালোই আছে,
দেখো দুধু খাচ্ছে।
দেখো দুধু খাচ্ছে।
হ্যাঁ।
আর এই পাশে আমাদের এই গরুটাও দাঁড়িয়ে আছে। তো মাশাল্লাহ এটাও আর 2-3 মাস পর বাচ্চা দিবে। তো সর সর, লাভিটা চাটলে ঘা হবে। তো দেখেন তার মা লাভিটা চাটতিছে। তো নতুন বাছুরটা দুধ খাচ্ছে আর ওই বাছুরটার নাভি চাটতিছে। তো এগুলাই আমাদের গ্রামের মেয়ে বেউরা, এগুলাই আমার প্রচুর ভালো লাগে, আমার শখের জিনিস। তো হয়তো বা শখের জিনিসটা থাকবে না, অনেক বড় বিপদে আছি আপনারা জানেন, এটা আমাকে বিক্রি করে দিতে হবে। তো আপনাদের সাথে যে কয়দিন পারবো আমার শখের জিনিসটা শেয়ার করতে পারবো। এই যে এই পাশে আমাদের ছাগলটাও আসছে। আমো কি পরে যাবা, পানি আছে।
বিস্কিট দাও।
বিস্কিট খাবা? তো এই যে নেহা বিস্কিট আনে রাখছে টেবিলের উপরে। নাও যাও আপুর কাছে যাও, আপুকেও দিবা, তুমিও খাবা। হ্যাঁ যাও ঘরে যাও।
আমার আঙ্গুর।
আঙ্গুর তো আমি এগুলা ঘর বাড়ি মুছে নিই। আচ্ছা কাজ করি যাও। তো দুপুর হয়ে আসছে, অফ ক্যামেরায় অনেক কাজকর্ম করছি। বৃষ্টি হয়েছিল, বাড়ি ঘর দর নোংরা হয়েছিল, সেগুলা পরিষ্কার করছি। আর রান্না হয়ে গেছে। নুসরাত মামুনি বলছে যে আম্মু ঢেঁড়স ভর্তা খাবো। তো ঢেঁড়সগুলো সুন্দর করে চাকু দিয়ে কেটে নিলাম, আর দুই হাতই পরিষ্কার করছি, পানি দিয়ে ধুইছি। দুই হাত ছাড়া তো হবে না, আমরা গ্রামের মেয়ে বউ যেভাবে করি সবারই দুই হাত কাজে ব্যবহার করতে হয়। এই যে দেখেন আমরা মুসলমান ঘরের মেয়ে বউ বাচ্চা, তো দুপুর হয়ে গেছে, আজানও পড়তেছে। তো আমাদের বাড়ির কাছেই মসজিদ, আজানও শোনা যাচ্ছে। তো এভাবে আমি মরিচ ভাজে কয়টাতে করে রাখি, অনেক দিন মসমসা থাকে, তাই না নুসরাত? কত সুন্দর মরমরা থাকে। তো এখন আমি হ্যাঁ কত সুন্দর এখন লবণ দিয়ে ডলায় নিব।
দেখো কত
মরমরা মরিচ ভাজা ঝামেলা থাকে না, একবার ভাজে রাখলে এই যে অনেক দিন যায়। তো মরিচ শেষ হয়ে গেছে, ভাজে নিতে হবে। তো একটু ক্যামেরাটা অফ করো, সব রেডি করে নিই। তো দেখেন চাটনির কালারটা কত সুন্দর হয়েছে। নুসরাতের জিভাতে পানি আইছে, নুসরাত মরিচ খেতে পছন্দ করে। এই যে এখন হাত দিয়ে মরিচটা সবই দিলাম নুসরাত। তো সুন্দর করে ছোট করে কেটে নিছি, না হলে তো বড় বড় থাকবে। তো ঢেঁড়স ভর্তা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
আমার পছন্দ।
তোমার পছন্দ? তো আমারও পছন্দ। আমার নুসরাত মামুনি মাছ মাংস খেতে চায় না, শুধু ভর্তা ভাজি, ঝোলও খেতে চায় না, এগুলা ঢেঁড়স ভাজিও খেতে চায় না, শুধু ভর্তা খেতে চায়। তো ওর জন্য সুন্দর করে কেটে ভর্তা বানাচ্ছি। এখন দুপুরবেলা হয়ে গেছে, ডুব গোসল আছে, যে ঘর বাড়ির অবস্থা, আবার নামাজ কালামও আছে। এ বাবু নুসরাত, আমার নুসরাত মামুনি সকাল থেকে কিচ্ছু খায় নাই। তো তুমি এই যে ভর্তাটা হয়ে গেছে, ভাতটা খেয়ে নাও। দেখে তো অনেক মজা মনে হচ্ছে, একটু আমি খেয়ে দেখবো না তুমি? বিসমিল্লাহ। অনেক মজা হয়েছে। আচ্ছা তুমি ক্যামেরা অফ করে দাও। তো ভর্তা বানানো শেষ, ওই প্লেটেই নুসরাতকে ভাত খেতে দিছি। দেখেন ওই ভর্তার প্লেটে ভাত খেতে মজা লাগে। আর ভর্তাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর কালার হয়েছে। তো ঢেঁড়স ভর্তা। আর নুসরাত মামুনি কত সুন্দর করে হাতে মেহেদি দিছে, একা একা অনেক সুন্দর করে মেহেদি দিছে। কেমন দেখি ওই পাশটা দেখাও, কত সুন্দর মেহেদি দিতে পারে।
এই জায়গায় গেছি নিচে নেহা ঢেস খাইছে।
অবশ্যই জানাবেন কমেন্টে কেমন হয়েছে নুসরাতের মেহেদি দেওয়া, সুন্দর হয়েছে। তো নুসরাত সকাল থেকে কিছু খায় নাই, বিস্কিট আনছিল, নেহা বাবুর সাথে দুইটা বিস্কিট খাইছে। শুধু যে ঢেঁড়স ভর্তা করছি তাই না, আরও তরকারি আছে। আমার ওই মেয়ে কিছুই খেতে চায় না। তো আর কি রান্না করছি দেখাই। তো এই পাশে ভাত রান্না হয়েছে, আর অফ ক্যামেরায় আজকে রান্না করছি। আপনাদের ভাইয়া লাল কাটুরা ডাটা আনছিল, ডাটা, পটল, আলু, ডাল দিয়ে রান্না করছি। তো রান্না আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেক বাসায় কাজকর্ম ছিল। আর গতকালকের ভাত ছিল, সেগুলা ভাত গরম করছিলাম, সেখান থেকে নুসরাতকে খেতে দিছি। তো এখন কার
দেখেন নেহা বাবু ওর বাবা আসছে ঘাস নিয়ে, ঘাস কাটতে বসছে। নেহা বাবু কত দুষ্টামি করতেছে, ছোট বাচ্চা থাকলে যা হয়। তো নেহা বাবু ওর বাবার সঙ্গে ঘাস কাটতে চায়, কাজে হেল্প করতে চায়। তো ছোট ছোট বাচ্চা থাকলে আসলে বাসায় অনেক আনন্দ মজা লাগে। তো আসলে অনেক বিপদের ভিতরে আছি, এই বাচ্চাটা অনেক কথা বলে, ভালো লাগে। বাচ্চাদের সঙ্গে সব সময় কথা বললে মনটাও ভালো লাগে। তো আসলে গরিব বলে আমাদের হয়তো বা স্বপ্ন দেখা যাবে না। কেন যাবে না, গরিবদেরও স্বপ্ন আছে। হয়তোবা আমিও স্বপ্ন দেখছিলাম যে আমার স্বপ্নও পূরণ হবে, কিন্তু আল্লাহ যা করে হয়তোবা ভালোর জন্য করে। আল্লাহ এখন আমার ভাগ্যে যেটা লিখে রাখছে সেটাই আমাদের হচ্ছে। তো আপনাদের ভাইয়া গরুর জন্য ঘাসগুলো কিনে আনছে, সেগুলাই কেটে নিচ্ছে তো আমাদের গরুগুলাকে খাবার দেওয়ার জন্য। তো আমার শখের ছোট্ট খামারে একটা গরুর বাছুর হয়েছে, হয়তোবা শখের জিনিসগুলো আমার থাকবে না। আপনারা সবাই জানেন আমার ভাইয়ের ওয়াইফ মারা গেছে। তো যে চলে যাওয়ার সে চলে গেছে, আমাদেরকে বিপদের মুখে ফেলে রেখে চলে গেছে। তো হয়তোবা আমি, আমার বাবা, আপনাদের ভাইয়া জাবির নিয়ে আসে, আমরা বাসায় আসি, কিন্তু আমার ভাই এখনও কাস্টডিতে আছে। আমার ভাইকে এখনও জামিন করাতে পারি নাই, শুধু টাকার অভাবে। অনেক টাকা পয়সা লাগবে। তো আমরা অনেকবার করে মেয়ের মাকে বলছি, আপনারা কেসটা মীমাংসা করেন, বা আপনারা বাচ্চা, একটা ছোট্ট একটা 11 মাসের বাচ্চা আছে আমার ভাইয়ের। তো বাচ্চাটাকে দেখে অনেক মায়া লাগছে। আমি বলছি যে আমার নেহা বাবু আছে, নেহা বাবুর সঙ্গে আমি ওই বাচ্চাটাকে পালবো, ওই বাচ্চাটাকে আমাকে দিয়ে দেন। আর আমি বলছিলাম আমার বাবা যে জমিটা আমাকে দিছিল সেই জমিটা ওই বাচ্চাটার নামে লিখে দিব, ওই বাচ্চাটাকে ছোট থেকে বড় করব, আর ভবিষ্যৎ দেখার দায়িত্ব আমার। কিন্তু অনেক মানুষজন লেগে আমাদের এই কেসটাকে মীমাংসা করতে দেয় নাই। তো আমরা তিনজন জামিন নিয়ে আসে বাসায় আসি। আমার ভাই এখনও কাস্টডিতে আছে। আমাদের অনেক বিপদ, আমাদের অনেক মন খারাপ লাগে।
আমরা বাসায় থাকি, শুধু বাচ্চাটা হাসি খুশি থাকে এই বুঝে বাসায় থাকি, ভালো আছি। কিন্তু আমার ভাইয়া এখনও জেলেতে আছে, আমার অনেক কষ্ট লাগে। আমার মা মারা গেছে, মা মারা যাওয়ার 2-3 মাস পরেই আবার ধরেন আমার ভাইয়ের বউটা মারা গেল। মায়ের শোকে এখনও কেটে উঠতে পারলাম না। যার মা নাই তার পৃথিবীতে কেউ নাই। তো শখের জিনিসগুলো যেগুলো ধীরে ধীরে করছিলাম, আমার ভাইকে ছাড়াতে হইবে বা জামিন নিতে হবে, এই বিধায় আমরা গরু ছাগলগুলো ধীরে ধীরে বিক্রি করে দিচ্ছি। বিপদে পড়ছি, বিপদে পড়লে মানুষ চেনা যায়। বিপদে আছি, নিজের আত্মীয় স্বজন কেউ আমার পাশে নাই। আমার মায়ের ফ্যামিলিরও মা, খালা, জ্যাঠো, মামা কেউ আমাদের পাশে নাই, বা আমার বাবার ফ্যামিলিরও চাচা, জ্যাঠো, দাদা, দাদি কেউ আমাদের পাশে নাই। তো আল্লাহ আমাদের পাশে আছে, আপনারা সবাই আমার পাশে থাকবেন, তাহলে হয়তো বা আমি এগিয়ে যেতে পারবো। আপনারা আমার একটা ফ্যামিলি, আপনাদের কাছে মনের কথা বলতে পারে আমার অনেক মনটা পাতলা হয়, ভালো লাগে। তো এই যে শখের ছাগলটাও আমার বাসায় থাকবে না, এই ছাগলটাকেও আমি বিক্রি করে দিব। তো হয়তোবা আমরা অনেক বিপদে আছি, আপনারা আমার পাশে থাকবেন, তাহলে আমি এগিয়ে যেতে পারবো। অনেক কথাই বললাম, আমি নতুন, আমার ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ। ছাগলটাকে বিক্রি করে দিব আর দেখাতে।